সকালে ঘুম থেকে উঠেই একটাই বড় চিন্তা হয়ে যায় যে আজকে কি রান্না করব আর কি দিয়ে দুপুরবেলা আজকে ভাত খাবো। ঘরে তো সব রকমের সবজি থাকেই, আর ফ্রিজে তো মাছ মাংস ডিম রয়েছেই। তাও একটা চিন্তার বিষয় যে কী রান্না করলে দুপুরবেলা সবাই একটু তৃপ্তি করে খেতে পারবে। যাই হোক, এত ভাবলে তো পেট ভরবে না আর রান্না কেউ করে দেবে না। যাই হোক, এদিকে মামনি কেটে দিয়েছিল লতি, আর এদিকে উচ্ছে ভাজা করবো। পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ রয়েছে, এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবা আজকে না বেশ খানিকটা মাছের ডিম নিয়ে এসেছিলো আর রুই মাছও নিয়ে এসেছিলো। রুই মাছটা যদিও বা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার মধ্যে থেকে এক পিস রেখেছিলাম, পাপাকে রান্না করে দেবো। পাপার মাছের ঝোলটা না আমি আলাদা করে রান্না করি, কারণ আমরা যেহেতু একটু ঝাল তেল মশলা দিয়ে খাই, ও তো তেল মশলা ঝাল কি সেরকম কিছু খায় না, তাই ওর জন্য আলাদা করেই মাছটা করি। আর আজকে যেহেতু রুই মাছটা তুলে রেখেছি, কারণ আজকে অনেক রকমেরই পদ রান্না হচ্ছে, কারণ এদিকে পটল চিংড়ি হচ্ছে, উচ্ছে ভাজা, লতি, আর এদিকে আবার বাবা মাছের ডিমও নিয়ে এসেছিলো বেশ খানিকটা, ওটাও একটু বড়া করব। তো যার কারণে আজকে আর রুই মাছটা করিনি, রুই মাছটা রেখেই দিয়েছি। আর কি বলতো, এই 2-3 দিন হচ্ছে না এত গরম পড়েছে না, আর রান্না করতে ইচ্ছা করছে না। যদিও বা আমার রান্না করতে খুবই ভালো লাগে, তাও এত গরম না, আর আগুনের ধারে আসলে আরও বেশি গরম লাগছে, পুরো গা হাত পা মানে সমস্ত কিছু না জ্বলে যাচ্ছে। কি করা যাবে বলো, রান্না তো করতেই হবে, আর যতই গরম পড়ুক না কেন খেতে তো হবেই, পেট তো আর এমনি এমনি ভরে যাবে না। যাই হোক, এদিকে লতি ভাজাও হয়ে গেছে। এদিকে আমি পাপার মাছটা করব। একদম সামান্য একটুখানি লবণ একটু হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, একটু হালকা লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো চারিদিকের অবস্থা, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি রান্না করতে। কি আর করবো বলো, একা হাতে সমস্ত কিছু করতে হয়। হ্যাঁ, মামনি আমাকে হেল্প করে, এটা বলবো না, করে, কিন্তু তাও যেহেতু আমি একা রান্নাটা করি, কারণ রান্নাটা আমি মামনিকে করতে দিই না, আমিই করি, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগে তাই। আর এদিকে দেখো পাপার মাছের ঝোলে দেবো ঝিঙে, একটু পেঁপে আর একটা ছোট্ট টুকরো আলু দিয়েছিলাম। আর অল্প একটু তেল দিয়ে না একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। ও না একটুখানি টমেটোটা দেখেছি না খুব ভালো খায়, তো যার কারণে টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এবার সমস্ত সবজিগুলো দিয়ে একটুখানি ভাজা করে নেব, আর অল্প একটু দিয়ে দিয়েছিলাম লবণ। আর তারপরে একটুখানি ভাজা ভাজা হয়ে আসলেই আগে থেকেই আমি শিলে না বেটে রেখেছিলাম জিরে, সেই জিরেটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি জল দিয়ে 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 মশলাটাকে একটু কষিয়ে নেবো। একটু কষানো হয়ে গেলেই পরিমাণ মতন জল দিয়ে দেবো, বেশ অনেকটা জল দেবো কিন্তু। এদিকে দেখো কষানো হয়ে গেছে, বেশ অনেকটাই জল দিয়ে দেবো। জলটা ফুটে আসলেই মাছটা দিয়ে দেবো। বাবা যে মাছের ডিমটা নিয়ে এসেছিলো সেই ডিমটা দিয়ে বড়া করবো বলে, তার কারণে একটু চালের গুঁড়ো, একটু বেসন, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বড়াটা আমি এখন করবো না, খাওয়ার ঠিক 10-15 মিনিট আগে ভেজে নিলেই হয়ে যাবে। বড়া জিনিসটা না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই খাওয়ার 10 মিনিট আগেই ভাজবো। এদিকে রান্নাটা হয়ে গেছে আমার। আর রান্নাটা মানে হওয়াটাই হচ্ছে সারাদিনের সংসারের সব থেকে বড় একটা কাজ। যতক্ষণ না রান্নাটা না হচ্ছে না, মনে হচ্ছে যে কত বড় একটা কাজ আমার এখনও হয়নি। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কালকে না কিছু সবজি বেঁচেছিল, সেটা ফ্রিজে ছিল, তাই ফ্রিজের জিনিস একটু গরম না করলেও খাওয়াও যাবে না, তাই একটুখানি সবার লাস্টে ওই সবজিগুলো একটু গরম করে নিচ্ছিলাম। তারপরে গরম হয়ে গেলে গ্যাসের জায়গাটা মুছে তারপর রান্নাঘর মুছে চলে যাব স্নান করতে।